See something Say something এর পক্ষ থেকে বরাবরের মতো আমি ফিরোজ, টেক্সাস থেকে। যেখানে অনিয়ম, উচ্ছৃঙ্খল, ধর্মের নামে মানুষকে আফিম সেবন করিয়ে অন্ধ করে রাখা হয়, তার বিরুদ্ধে সরব হন, সোচ্চার হন, কথা বলুন। বর্তমানে ভারত এবং পাকিস্তানের মধ্যে সীমিত পরিসরে যে যুদ্ধ চলছে, তার ফলাফল কি হবে তা বিজ্ঞজনের সবারই জানা, কিন্তু জানে না ওই ধর্মান্ধরা। তারা কখনোই বুঝতে পারে না এর ফলাফল কি হতে পারে। ইতিহাস থেকে তারা কখনোই শিক্ষা নেয় না। শিক্ষা নেয় না বললে ভুল বলা হয়, কারণ তারা কখনো ইতিহাসই পড়ে না। একবার উনিশশো একাত্তর সালে ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারতের প্রত্যক্ষ সহায়তায় পাকিস্তান হারিয়েছে তার পূর্ব পাকিস্তান বাংলাদেশ। পাকিস্তান তা ভুলে গেছে। আবার সেই পাকিস্তান ভারতের সাথে যুদ্ধ করায় এখন তারা হারাবে বেলুচিস্তান। এর থেকে আর কোনোই নিস্তার নেই। কিন্তু পাকিস্তানের কিছু সামরিক জান্তা এবং তৌহিদি জনতা, তারা কখনোই তা বুঝতে পারে না। তারা মনে করে তাদের তৌহিদি জোশ, ইমানি শক্তি তাদের সব তাদের সব কিছু থেকে তাদেরকে উদ্ধার করবে। কিন্তু বাস্তবতা কিন্তু তা না রে ভাই। বাস্তবতা বড় নির্মম এবং কঠিন। বর্তমান পৃথিবীতে এগিয়ে গেছে বিজ্ঞানের প্রযুক্তিতে, বিজ্ঞানে অনেক এগিয়ে গেছে। আপনার ওই সূরা ইউনুস পড়া আর ওই আবাবিল পাখির অপেক্ষায় থাইকা, ইমাম মেহেদির অপেক্ষায় থাইকা, ঈসা আলাইহিস সালামের অপেক্ষায় থেকে আপনারা যুদ্ধে জিতে যাবেন ওই আশা করেন, ওই দিন আর নাই রে ভাই। ওই সব গাল গল্প বলার দিনের শেষ হয়ে গেছে। এখন প্রযুক্তির দিন। আপনার ইমাম মাহিদি ওই ঘোড়ায় চইরা তলোয়ারে নিয়ে আইসা যুদ্ধ করবো, একটা তো বন্দুকের সামনে দাঁড়াতে পারবো না, আর তো মিসাইল, ট্যাঙ্ক, এরকম বিশাল বিশাল রণতরী, পারমাণবিক বোমার কথা তো বাদই দিলাম। যাই হোক, আমাদের বাংলাদেশের যে তৌহিদি জনতা, তাদের ইমামি ইমানি জোশে তারা পাগল পাগল। তারা মনে করে কি, এত বড় ভারত, এত বড় একটা জনসংখ্যার দেশ, এত বড় একটা অর্থনীতির দেশ, তাকেও তারা একেবারে তাদের সেভেন সিস্টার খেয়ে ফেলবো। তাদের সেভেন সিস্টার তারা চিকেন নেক থেকে কাইটা নিয়ে তাদের কাছে দখল করবে। হায় রে স্বপ্ন! স্বপ্ন দেখারও তো একটা সুন্দর একটা মন থাকা চাই, স্বপ্ন দেখার মতো একটা মানসিক অবস্থা থাকা চাই। আপনি স্বপ্ন দেখবেন, স্বপ্ন দুই রকম, একটা হইল ঘুমের স্বপ্ন, আরেকটা হইল বাস্তব স্বপ্ন। আপনারা যেই স্বপ্ন দেখছেন ওইটা ঘুমের স্বপ্ন না, ওইটা মাদকতাময়। আপনারা নেশায়, নেশার স্বপ্ন, ওই অন্ধ মানুষের মতো, অথবা ওই সব মানুষের মতো যারা নিজের ছায়া ছাড়া আর কিছুই দেখে নাই। সারা জীবন নিজের ছায়া দেখে যারা বড় হয়েছে, ধর্মের ছায়ায় যারা বড় হয়েছে, তাদের নিজের ছাড়া অন্যদেরকে তারা চেনে না, মাপতেও জানে না, বুঝতেও পারে না তারা কোথায় এগিয়ে গেছে। এখন যদি বাংলাদেশ যদি করিডোর দিয়ে দেয়, করিডোর দিয়ে দিলে বাংলাদেশ অটোমেটিকলি শত্রু হয়ে যাবে মায়ানমারের। মায়ানমার কি করবে? মায়ানমার কি বাংলাদেশকে ছেড়ে দিবে? মায়ানমার থেকে বাংলাদেশের উপর যখন বোমা পড়বে তখন বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীরা কি করবে? কিছুই করতে পারবে না। বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে আমি আগেও কয়েকবার বলেছি, অনেকে অনেক লম্ফজম্প করেছেন আমার কথা শুনে, কিন্তু বাস্তবতা কি? এই দিন পনেরো আগেও এই আরাকানের সৈন্যরা বাংলাদেশের দশ কিলোমিটারের ভিতরে ঢুইকা বিয়া বাড়িতে আইসা নাচ গান কইরা তারপরে ফটো তুলে ফেসবুকে আপলোড করে দিছে, আমরা দেখছি, এই আমাদের সেনাবাহিনী দেখছে। তাহলে সেনাবাহিনী কি করে রে ভাই পাহাড়ে? তারা কিছুই করতে পারে না। তারা ওই ঢাল নাই, তলোয়ার নাই, নিধিরাম সর্দারের মতো। তাদের আছে কয়টা রাইফেল, ওই রাইফেল দিয়ে কি করবো? তারা ভয়ে আরো পলায় থাকছে। আমাদের দেশের সীমান্ত রক্ষা করতে পারে না, তারা কি করবে? তারা দেশের এবং দশের কারো জন্য কোনো মঙ্গল বয়ে আনবে না, কখনোই না। এত বড় একটা দুই লক্ষ সেনাবাহিনী আমাদের আমাদের দেশে, তারা যদি কিছুই না করতে পারে তাহলে এই সেনাবাহিনী আমাদের লালন পালন পোষণ করে কি লাভ রে ভাই? আর এখন ইউনূস সরকার যে অন্যায় করতেছে তার বিরুদ্ধেও তো এরা কথা বলে না। তার বিরুদ্ধে তো অন্তত বলা উচিত এই করিডোর দেওয়া উচিত হবে না। বলা হচ্ছে মানবিক করিডোর। আরে ভাই, মানবিক করিডোর হচ্ছে একটা ব্যানার। এই ব্যানারের আড়ালে আপনারা কি করতেছেন? বাংলাদেশ একটা যে দেশ এখনো পর্যন্ত স্বাধীন হয় নাই তার পক্ষ অবলম্বন করতেছেন। তার পক্ষ অবলম্বন করার কত বড় রিস্ক, আপনাদের তো এটা বোঝা উচিত। ওইদিকে চায়না, এইদিকে ইন্ডিয়া, বাংলাদেশের পেটের ভিতরে ইন্ডিয়া, বাংলাদেশের মুখের ভিতরে ইন্ডিয়া, পেটের ভিতরে কি? বাংলাদেশ যদি ভারতের আকাশ সীমা নিষেধাজ্ঞা খায়, ভারত যদি বলে যে বাংলাদেশ বাংলা ভারতের আকাশ সীমা ব্যবহার করতে পারবে না, তাহলে বাংলাদেশ কি করবে? কোথায় যাবে? কোনো দিক দিয়ে যাওয়ার তারও কোনো উপায় নাই। বাংলাদেশের তিন দিক দিয়েই ভারত, একদিকে অল্প একটু জায়গা আছে মায়ানমারের ওদিক দিয়ে, তাও মায়ানমারের সাথে আপনাদের এখন শত্রুতা শুরু হয়ে যাবে। বাংলাদেশ একদম ল্যান্ড লকের ভিতরে পড়বে। ডক্টর ইউনূস যেমন বইলা আসছিল চায়নায়, সে বইলা আসছে ইন্ডিয়া নাকি ইন্ডিয়ার সেভেন সিস্টার নাকি ল্যান্ডলক। আরে গাধা, আরে মহাম মহাজন, মহাজ্ঞানী মহাজন, Bangladesh landlock, Bangladesh landlock, India landlock না। ইন্ডিয়ার বিশাল বড় ভূমি, আপনার ইন্ডিয়ার পেটের ভিতরে আমি আমি যদি কিছু বলি তখন বলবো আমি ইন্ডিয়ার দালাল। আমি ইন্ডিয়ার দালাল হইলে আপনি কি? আপনি হইলেন পাকিস্তানের দালাল। আমি ইন্ডিয়াকে পছন্দ করি, ভালোবাসি, কারণ ইন্ডিয়ার সহায়তায় আমরা বাংলাদেশ স্বাধীন হয়েছি। আর বাংলাদেশের একমাত্র একটাই অর্জন, যেটা হলো স্বাধীনতা, মুক্তিযুদ্ধ। এর চেয়ে বাংলাদেশের আর কোনো দ্বিতীয় অর্জন নাই। বাংলাদেশের নামক এই দেশটির মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এদেশের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, তার উপরে কেউ নেই। কারণ কি? কারণ এই বাংলাদেশের একমাত্র অর্জন বাংলাদেশ, সেই স্বাধীনতাও আজ বিপর্যস্ত। তারা কি বলে এখন এই তৌহিদি জনতারা? তারা মনে করে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধটা হয়েছিল সেটা ভুল ছিল। তারা এখন তাই তারা বড় ভাই মনে করে পাকিস্তানের সাথে। আরে যাও ভাই, এখন পাকিস্তানের সাথে মিলা যাও, যা শহীদ হও, যুদ্ধে যাও, তোমাদের সেই হ্যাডম নাই। খালি মুখে মুখে বলবা যে আমরা এ পাকিস্তানের পক্ষে। এখন যাও, সুন্দর সুবর্ণ সুযোগ, যুদ্ধে যাও, শহীদ হও, বাহাত্তর হুর আপনার জন্য অপেক্ষা করে আছে, বেহেশতে যাবেন। এর চেয়ে বড় আর কি হতে পারে? আপনারা আপনারা পৃথিবীতে জন্ম নিছেন কেন? মুসলমান পৃথিবীতে জন্ম নিছে পরীক্ষা দেওয়ার জন্য। তা পরীক্ষার সবচেয়ে পাশ করার সবচেয়ে সোজা একটা বিষয় হলো জিহাদ। আপনারা জিহাদে চলে যান, ডাল তলোয়ারের দরকার কি? আপনারা ডাল আর তলোয়ার নিলে সরকি বল্লম নিয়ে চলে যান, তারপরে যুদ্ধ করেন, শহীদ হন। আর আমাদের এই বাংলাদেশটা এখন যেভাবে চলছে এভাবে আর বেশি দিন চলতে দেওয়া যায় না। আমি সবসময় আশা করব মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি জেগে উঠুন এবং এই মহাজনী সরকারকে প্রতিহত করুন, দেশটাকে মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ করুন। মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ একটা জাতি কখনো দিশা হারাবে না। আমরা আশা করি খুব দ্রুতই আমাদের সেই সূর্য উঠবে এবং আমরা আবার মুক্তিকামী মানুষের সেই মহান মুক্তিযোদ্ধাদের স্মরণ করে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাব স্বাধীনতার চেতনায়, মুক্তিযুদ্ধের চেতনায়। সবার শুভ হোক। জয় বাংলা।